একটা লেবু গাছে দেখাবো কি পরিমাণে ফুল আসতে পারে, মাটির শক্তিটা কতটুকু। দেখেন লেবু গাছের ফুলের কি অবস্থা, মানে পাতার চাইতে ফুল বেশি। এই যে তো লাইট ব্রাইটনেসটা বাড়ায় দিই। একটু ডিফারেন্ট একটা গাছ। এই যে দেখেন ফুলের আধিক্য কতটুকু, অনেক ফুল ধরে আছে এটা চতুর্দিকে। এই যে এই দেখেন মানে ভয়াবহ অবস্থা। এই একদম ফুলে ভরে গেছে গাছটা। গাছে একটু পানি স্প্রে করলে একটা সবুজ দেখাতো। দেখেন এমন কোনো গাছ নাই, প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ফুল। এই নতুন পাতা হয়েছে, পাতার মধ্যেও ফুল।
এরকম এই যেটা হচ্ছে লেবু, শুরুর দিকে কালো হয়, পরের দিকে লাল। এই যে ড্রামের মধ্যে করা, হাফ ড্রাম কেটে এটার মধ্যে যে কালো মাটি, এটা যে কি মাটি আল্লাহ জানে। অসাধারণ একটা লেবু গাছ। এই যে এটাকে দূর থেকে দেখাই, এই যে নীল একটা ড্রাম, এর মধ্যে লেবু ধরে আছে। এরকম তিনটা ড্রাম থাকলে আমি মনে করি এনাফ লেবু গাছের জন্য। খুব সুন্দর লাগতেছে। আর চতুর্দিকে বাগানের দৃশ্যটা দেখেন, ছাদ, বিড়াল। এই যে তো লেবু গাছটা দেখে ভালো লাগলো, যেন শেয়ার করলাম। সবাই ভালো থাকেন।